Hello my dear lovely audience, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরাও সবাই ভালো আছো। আজ আমার মনটা ভীষণ ভালো। আর আমার একটা সিক্রেট আছে, সেটা তোমাদের আজকে বলি। আমার যেদিন মন ভালো থাকে সেদিন আমি মানে পুরো এক সপ্তাহের বাজার একবারে করে একবারে সব কিছু কাটে ধুয়ে গোছগাছ করে ফ্রিজে রাখি। যেহেতু আমরা দুজনেই অফিস করি, আর আমার মেয়েদেরও ওদের কলেজ আছে, তারপরে কোচিং আছে, মোটামুটি আমরা ফ্যামিলিতে সবাই একরকম ব্যস্ততার ভিতরেই থাকি। তো আমি সব কিছু আগে থেকেই গোছগাছ করে রাখি এই জন্য যে অফিস থেকে এসেই যেন হুট করে কিছু বের করে রান্না করা যায়। আর আমি যদি বাসায় না থাকি, আমার মেয়েরাও ওরা ফ্রিজ থেকে কিছু বের করে যাতে আমাদের জন্য রান্না করে রাখতে পারে। তো আমার মেয়েরা মাছ টাছ কাটাকুটো এগুলো একটু কমই পারে, কারণ ওদের দিয়ে এগুলো আমি করাই না। সব মাছ কাটা ধোয়া মোছা এগুলো আমিই বেশি করি। ওরা পারে না এমন না, কিন্তু আমি করাই নেই কোনো দিনও, ওরা চেষ্টা করলে পারে। তাই ওরা যেহেতু বাসায় থাকে, আমি যেহেতু একটু বাইরে বেশিই থাকি, এই জন্য আমি ওদের জন্য সব কিছু আগে থেকে প্রসেসিং করে রাখি, যাতে ওরা যেটা ভালোবাসে সেটাই ফ্রিজ থেকে বের করে রান্না করে খেতে পারে। তো আজকে পুরো সপ্তাহের বাজার করে রাখলাম, সব কিছু গোছগাছ করে ফ্রিজে তুলে রাখবো। অনেক পদের মাছ কিনছি, যেটা যে মাছগুলো আমার মেয়েদের অনেক পছন্দের, চিংড়ি মাছ, তারপর হচ্ছে পাবদা মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, গরুর মাংস, সব কিছু মানে পুরো এক দুই সপ্তাহ হয়ে যাবে এরকম বাজার আমি একবারে রেজা সাহেবরে দিয়ে করাই নিয়ে আসি। এটা হচ্ছে মাংস। ফ্রিজে আমাদের কোরবানির মাংস আছে, বাড়ি থেকে আনছিল, আমার শাশুড়ি পাঠাইছিল। তো কোরবানির মাংসটা এখন খাইতে বেশি মজা লাগে না, তো এই জন্য হচ্ছে রেজা সাহেবরে বলছিলাম যে মাংস কিনে আনার জন্য। তো মাংসও কিনে আনছে। তো এটা হচ্ছে মাছ, বড় মাছ, মাংসটাও তোমাদের একটু পরে দেখাবো, ওটাও আছে। আর বড় মাছ হচ্ছে মূলত আমি বেশি পছন্দ করি, এই জন্য হচ্ছে আমার জন্য হচ্ছে বড় মাছ বেশি কেনা হয়। আর রেজা সাহেব বড় মাছ বেশি পছন্দ করে না, উনি হচ্ছে এই ছোটো মাছ, চচ্চড়ি ছোটো মাছ, মানে ছোটো মাছ তার খুব প্রিয়। তো আসলে সে চেষ্টা করে যে আমি যেটা পছন্দ করি সেটাও কেনার, সে যেটা পছন্দ করে সেটাও কেনার, মেয়েরা যেটা পছন্দ করে সেটাও কেনার। আমার ছোটো মেয়ের হচ্ছে চিংড়ি মাছ ওর খুব প্রিয়, অনেক প্রিয়, এই জন্য চিংড়ি মাছটা আমাদের বেশি কেনা হয়। আর গরুর মাংসটা হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই আমরা বেশি পছন্দ করি, গরুর মাংস হলে আমাদের আর অন্য কিছু লাগে না। তো এখানে পাঁচ কেজির মতো গরুর মাংস আছে, একবারেই কিনে রাখছি।